দেয়াল, দেয়ালের আরেকটি নাম হলো প্রাচীর। পৃথিবীর ইতিহাসে আমরা অনেক প্রাচীর ভাঙা গড়ার ঘটনা শুনেছি। তো আমি যে দেয়ালের সামনে দাঁড়িয়ে আছি, এটা হলো গোলারটেক শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের পশ্চিম পাশের দেয়াল। তো এই দেয়ালটি অনেক পুরাতন হওয়ায় অনেক জায়গা অনেক নরম হয়ে গেছে। যখন এটা ভাঙার সিদ্ধান্ত হলো, দেখলাম সারা দিন হাতুড়ি দিয়ে পিটিয়ে পিটিয়ে অনেক কষ্ট করে ভাঙা হচ্ছে। তো যখনই দেখলাম তখন আমার মনে পড়ে গেল আমাদের সেই নাহবিমির জামাতের কথা। তখন এক বড় ভাই ছিল, তিনি প্রায়ই বলতেন যে আমি একটা জাম্প দিয়ে লাথি মেরে একটা দেয়াল ফেলে দিতে পারি। তিনি এত দৃঢ়তার সাথে বলতেন, অবশেষে আমরা তার কথাটা বিশ্বাস করতে বাধ্য হয়েছি। তো যখনই দেখলাম তারা অনেক কষ্ট করে দেয়াল ভাঙছে, তখনই সেই বড় ভাইয়ের কথা মনে পড়ল। তিনি যদি থাকতেন আজকে কত আনন্দের সাথে দেয়ালটা লাথি দিয়ে ভেঙে ফেলতে পারতেন। যদিও এই দেয়ালটি সব সময় সকাল বিকাল দেখে আসছি, এমন একদিন আসবে এই দেয়ালটি শুধু স্মৃতিপটে স্মৃতি হয়েই থাকবে।